দয়াল আল্লাহ, তোমার রহিমি সদকা আল্লাহ তাদেরকে দান করে দাও আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি তো গফুরুর রহিম মাওলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বড় গুনাহগার কে আছে, বেরিয়ে যাও। এখন যে গুনাহগার ছিল সে তো জানে আমি সবচেয়ে বড় গুনাহগার, কিন্তু মাহফিল থেকে উঠে চলে গেলে
सुहानी घड़ी चमका तैबा का चांद, सुहानी घड़ी चमका तैबा का चांद, दिल अफरोज़ साअत पे लाखों सलाम।
আমি তোমার প্যারা হাবিবের আল আল্লাহ, আল্লাহ, ইমামে হুসাইনের আওলাদ আল্লাহ, আল্লাহ, তুমি আমার গুনার দিকে তাকাইও না আল্লাহ। এই দয়াল আল্লাহ, তোমার প্যারা হাবিবের উসিলা করে আল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
এই দয়াল আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো আল্লাহ, করম করো আল্লাহ, তোমার রহমতের বাড়ি বর্ষণ করো আল্লাহ।
এই দয়াল মাবুদ, যাহা চাইতে পারেছি দান করো আল্লাহ, যাহা চাইতে পারি নাই দান করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, যা ভুলে গেছি তোমার প্যারা হাবিবের উসিলা করে দান করে আল্লাহ।
এই দয়াল আল্লাহ, আমাদের সমস্ত নেক দোয়া সমূহকে তোমার প্যারা হাবিবের উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায় তোমার বারগাহে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
বড় একটি সুন্নাত, এটি প্রায় বিলুপ্তির দিকে। এই নামাজে ইস্তিসকার, বৃষ্টির জন্য যে নামাজ হলো, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পড়িয়েছিলেন এবং অসংখ্য সাহাবাগণ এই নামাজে মুসল্লি হিসাবে ছিলেন এবং সাহাবাদেরও এটি সুন্নাত রয়েছে। অর্থাৎ আমরা আজকে যে নামাজ পড়লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনেক বড় সুন্নাতের উপর আমল করলাম। বাকিটি আল্লাহর হাতে। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই তার বান্দাদের উপর রহমত নাজিল করবেন এবং বৃষ্টি পড়বেন। আসসালামু আলাইকুম।
আমাদের সকলের আমল নামায় দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ আজকের এই নামাজে যারা শরীক হয়েছেন আল্লাহ, এই দয়াল মাবুদ আল্লাহ, সকলকে আজকের এই নামাজ সালাত কিয়ামের বিরুদ্ধে বরকত দান করো আল্লাহ। এই দয়াল মাবুদ আল্লাহ, তোমার বারগাহে আমরা হাত তুলেছি মাবুদ। এই দয়াল আল্লাহ, তোমার বারগাহে আমরা নিজ নিজ গুনাহের ক্ষমা চাচ্ছি মাবুদ। এই দয়াল আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ। এই দয়াল আল্লাহ, যে উদ্দেশ্যে আমরা
তোমার রহিমি সদকা আল্লাহ তাদেরকে দান করে দাও আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি তো গফুরুর রহিম মাওলা। এই দয়াল আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি আমাদের হেদায়েত করিও আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি আমাদের উপর করম করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি আমাদের গুনাহের দিকে তাকাইও না আল্লাহ। এই দয়াল আল্লাহ, আমরা জানি আমরা অত্যন্ত গুনাহগার বান্দা। এই দয়াল আল্লাহ, আমরা সিয়াকার বান্দা আল্লাহ। এই দয়াল আল্লাহ, আমরা তোমার বারগাহে হাত তুলেছি আল্লাহ। এই দয়াল আল্লাহ, তোমার প্যারা হাবিবের উসিলা, পাক পাঞ্জাতনের উসিলা আমাদেরকে দান করে দাও আল্লাহ। এই দয়াল আল্লাহ, আমাদেরকে প্রখর রোদ থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, আমাদের জমিগুলো মরুভূমিতে পরিণত হচ্ছে আল্লাহ। এই দয়াল আল্লাহ, জমিতে পানি প্রয়োজন রয়েছে আল্লাহ। এই দয়াল আল্লাহ, তুমি
তোমার প্যারা হাবিবের উসিলা বৃষ্টি বর্ষণ করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, তোমার নেক বান্দার
তোমার বারগাহে দুটো হাত তুলে আল্লাহ। এই দয়াল আল্লাহ, দোয়া করতে দেরি হয়, তোমার বারগাহ তোমার কবুল করতে দেরি হয় না আল্লাহ। এই দয়াল আল্লাহ, এখানে যে হাত তোমার পছন্দ আল্লাহ, যে হাত তোমার ভালো লাগে আল্লাহ, সেই হাতের উসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে আল্লাহ। এই দয়াল আল্লাহ, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দপুর এই নামাজের আয়োজন করেছে আল্লাহ। এই দয়াল আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত
এমন একটি সংগঠন আল্লাহ, তোমার প্যারা হাবিবের সুন্নতের উপর অবিচল আল্লাহ। এই দয়াল আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতকে দিবানিশি উন্নতি দান করো আল্লাহ। এই দয়াল আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে আমাদেরকে থাকা আল্লাহ।
সুবহান
রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।